নমস্কার বন্ধুরা, Siuli Ranna ghar চ্যানেলে আবার একটা নতুন পর্ব দেখার জন্য স্বাগত জানাই। আজকে আমি ডিম দিয়ে ফুলকপির ঝোল বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এটি একটি লোভনীয় রেসিপি, খেতেও যেমনি দুর্দান্ত লাগে, স্বাদেও অপূর্ব। আমি এখানে নিয়েছি কফি, আলু আর নিয়েছি চারটে ডিম। এইবার কড়াইয়ে জল দিয়ে দিলাম। ডিমগুলো বেশ ভালো করে সেদ্ধ করে নেব। এক চামচ নুন দিয়ে দিলাম, যাতে ডিমের খোসাগুলো খুব ভালো করে ছাড়ানো যায়। ডিমগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার আমি ডিমগুলো নামিয়ে নেব। ডিমগুলো নামিয়ে নিলাম। এইবারে এতে একটু ঠান্ডা জল দিয়ে ডিমগুলো ঠান্ডা করে নেব। তারপর আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। এইবার ফুলকপিগুলো হালকা একটু সেদ্ধ করে নেব। বন্ধুরা, ফুলকপি এভাবে একটু জল দিয়ে সেদ্ধ করে নেবেন, তাহলে ফুলকপির যে পোকা থাকে সেটা এ বেরিয়ে যাবে। একদম হালকা সেদ্ধ। অল্প একটু লবণ দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। খুন্তিয়ে করে ভালো করে মিশিয়ে নিলাম। এইবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব হালকা। ফুলকপি আমার হালকা সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার ফুলকপিগুলো আমি নামিয়ে নেব। এইবার ফুলকপি, আলু আর ডিম বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি আমি, আগে থেকে এটা ভেজে নিয়েছি আমি। ক্যামেরার একটু সমস্যা হচ্ছিল বলে দেখানো গেল না বন্ধুরা। এইবার কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটা এক টুকরো দারুচিনি, একটা লবঙ্গ আর একটা এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচের মতো গোটা জিরে। বেশ ভালো করে ফোড়নটা করে নিলাম। ফোড়নের খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই মুহূর্তে দিয়ে দেব কোচানো পেঁয়াজ আর একটা কোচানো টমেটো। দিয়ে ভালো করে ভাজা ভাজা করব। টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য এক চামচ নুন দিয়ে দিলাম।
পেঁয়াজ আর টমেটো আমি অনেকটা ভেজে নিয়েছি। এই অবস্থায় দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে একসাথে সব ভাজা করে নেব। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এইবার দিয়ে দেবো জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ। পরিমাণ মতো সমস্ত কিছু দিয়ে, যাতে মশলা না পুড়ে যায় তার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবার কষিয়ে নেব। কালারটা ভালো আসার জন্য দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। আমি এখানে এক চামচই দিলাম। সমস্ত মশলা বেশ ভালো করে কষানো হয়ে গিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এই অবস্থায় দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলু দিয়ে আবার কষিয়ে নেব। আলুগুলো এখানে আমি প্রায় আশি পার্সেন্টের মতো ভাজার সময় সেদ্ধ করে নিয়েছি। এইবার দিয়ে দেব পরিমাণ মতো জল। আমার এখানে আলুটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় দিয়ে দেব ভেজে রাখা আলু আর ভেজে রাখা ডিম, ভেজে রাখা কফি আর ভেজে রাখা ডিম।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে আমি পাঁচ মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। এইবার নামানোর আগে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। এইবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে তারপর আমি সার্ভ করে দেব। রেডি হয়ে গেল আমার ডিম দিয়ে ফুলকপির ঝোল বানানো। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিও।